এবার নবাবের শহরে চালু হয়ে গেল ওয়াটার পার্ক। মুর্শিদাবাদে ইতিহাসে যেমন কমতি নেই, ঠিক তেমনি ইতিহাস গড়ারও কমতি নেই। এবার লালবাগ বহরমপুর শহরের মধ্যবর্তী নতুন গ্রামে চালু হয়ে গেল ওয়াটার পার্ক, যার শুভ উদ্বোধন হয়েছে গত তিরিশ তারিখ রবিবার। যদিও এখনও ওয়াটার পার্ক চালু হয়নি, শুধুমাত্র চালু হয়েছে ল্যান্ড পার্ক। শুধুমাত্র উদ্বোধন করেছে এই পার্কটি, এখনো ওয়াটার পার্কের কাজ চলছে। সূত্রের খবর অনুযায়ী জানা যায় পনেরোই আগস্ট চালু হবে ওয়াটার পার্ক। এই পার্কের প্রবেশ মূল্য রয়েছে মাত্র কুড়ি টাকা। এখন শুধু চলবে land park, jumping toy train, injector. Injector মানে হচ্ছে সুইচ টিপলে আপনি পঁয়তাল্লিশ ফিট উঁচুতে উঠে পড়বেন। আমাদের ফেসবুক পেজে নজর রাখুন, খুব শীঘ্রই চালু হয়ে যাবে এই ওয়াটার পার্ক। আমরা নিয়ে আসবো সবার আগে সেই সৌন্দর্য চিত্র। সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ, তার কাছ থেকে বিস্তারিত জানবো। ইব্রাহিম, বিস্তারিত জানাও।
নবাবের জেলা মুর্শিদাবাদে এবার তৈরি হয়ে গেল ওয়াটার পার্ক। গত তিরিশ তারিখ রবিবার তার উদ্বোধন হয়েছে। এবার হয়তো ভাবছেন ওয়াটার পার্ক নবাবের জেলায়, কিন্তু হ্যাঁ, শুনে অবাক হলেও এটাই কিন্তু সত্যি। কারণ নবাবের জেলা যেমন ইতিহাসে ভরা, অন্যদিকে কিন্তু নবাবের জেলাতে ইতিহাসের যেমন কমতি নেই, কিন্তু ইতিহাস গড়ারও কিন্তু কমতি নেই। ঠিক তেমনি মুর্শিদাবাদে আবারও আজ যেমন মতিঝিল পার্ক ছিল, তার পাশাপাশি কিন্তু ওয়াটার পার্কও চালু হয়ে গেল। এটা মুর্শিদাবাদের লালবাগ শহরের নতুন গ্রামে চালু হয়ে গেল ওয়াটার পার্ক। আর সেই ওয়াটার পার্কে মানুষের ঢল কিন্তু চতুর্দিকে। যদিও ওয়াটার পার্কের এখনো কিন্তু কোনো কাজ শুরু হয়নি, জাস্ট শুধু তার উদ্বোধন হয়েছে। আশপাশে কিছু গাছপালা নেই, এখন তার চলছে শুভ সূচনা। তার তার মধ্যে দিয়ে কিন্তু মানুষ এখনো ওয়াটার পার্কে ভিড় জমাচ্ছে। তবে এ বিষয়ে এই ওয়াটার পার্কের কর্ণধার তিনি কি বলছে শুনবো বিস্তারিত, সঙ্গে থাকুন। আমাদের এই পার্কে কি কি আয়োজন আছে এবং কি কি বন্ধ আছে?
আমরা তো তিরিশ তারিখে আমরা উদ্বোধন করেছি, তিরিশে জুন আমরা উদ্বোধন করেছি। আজকে প্রায় দুদিন তিন দিন হয়ে গেল। সেখানটা আমাদের দেশের আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে, ড্রাই পার্কটা আমরা উদ্বোধন করেছি। আমাদের এদিকে ওয়াটার পার্কে কাজ চলছে। সেখানটায় আমরা তিনটে পার্টনার আছি, অজয় ভৌমিক, আতিকুর রহমান। সেখানে কাজটা করছি আমরা। ইঞ্জেক্টার বসে গেছে, টয় ট্রেন, বোটিং থেকে আরম্ভ করে রেস্টুরেন্ট পয়েন্ট এবং সব কিছু আমাদের মোটামুটি কাজ চলছে। সেখানে মানুষের সাড়া ভালো আছে, মানুষজন আসে উপভোগ করছে এবং দুটো রেস্টুরেন্ট করা হয়েছে। সেখানটায় আমাদের এখানটায় একটা ফাস্টফুডের কাউন্টার আছে, তারপরে বিভিন্ন খাবার দাবারের সব ব্যবস্থা করা রাখা আছে। মানুষজন আসবে আশা করছি। টুরিস্ট স্পট এটা যেহেতু এখন তো সিজন অফ সিজন বলে ব্যাপার নয়, মানুষ সবাই ঘুরতে ভালোবাসে। তাই এখানে আমাদের এত বড় জায়গার মধ্যে প্রাকৃতিক পরিবেশে মানুষ আসছে, এটাই ভালো লাগছে।
আপনার নাম পরিচয়?
মোহনলাল হোসেন।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।